হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে আকাশটা খুবই খারাপ, মনে হয় ঝড় আসবে। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কষা মাংসের স্বাদে কষ দেশি আলু রেসিপি। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে ছোট্ট করে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, এখানে দুটো স্কোয়াশ নিয়েছি আর নতুন দেশি আলু নিয়েছি। নতুন দেশি আলু খোসা ছাড়িয়ে নেব আর স্কোয়াশ কেটে নেব। স্কোয়াশ দুটো কিন্তু একদম কচি। এবার একটি ছুরি দিয়ে স্কোয়াশের মাঝ বরাবর কেটে নেব। মাঝ বরাবর কেটে নেওয়া হয়ে গেছে। এবার স্কোয়াশের খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, তোমাদের কার কার স্কোয়াশ ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। স্কোয়াশের খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেব। স্কোয়াশের মাঝে যে বীজ থাকে এটা ফেলে দেব। এবার একটু বড় টুকরো টুকরো করে কেটে নেব। এভাবে করে দুটো স্কোয়াশ টুকরো করে কেটে নেব। নতুন দেশি আলু খোসা ছাড়িয়ে নিয়ে স্কোয়াশ কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা নতুন দেশি আলু আর স্কোয়াশ দিয়ে দেব। 5 মিনিট সময় ধরে স্কোয়াশ ভাপিয়ে নিব আর নতুন দেশি আলুগুলো ততক্ষণ সেদ্ধ করে নেব। 5 মিনিট জাল করে নিয়েছি স্কোয়াশ আর নতুন দেশি আলু 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এখানে একটি বড় পেঁয়াজের 4 ভাগের 1 ভাগ পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি 5টি কাঁচা লঙ্কা, এক টুকরো আদা কুচি, কয়েকটি রসুনের কোয়া। এবার সব কিছু ব্লেন্ডারে পেস্ট করে নেব। এবার কড়াইয়ের মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। নেড়ে নিয়ে সর্ষের তেল হালকা গরম করে নেব। হালকা গরম হয়ে গেছে। এবার এখানে ভাপিয়ে রাখা নতুন দেশি আলু আর স্কোয়াশ দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে 5 মিনিট মতো জাল করে ভেজে নেব। স্কোয়াশ আর দেশি আলু ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটা দারচিনি, দুটো এলাচ আর দুটো শুকনো মরিচ। একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে এবার এখানে দিয়ে দেব একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি আর দুটো তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে। এবার নেড়ে নিয়ে সব কিছু হালকা করে ভেজে নেব। সব কিছু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন যে পেস্ট করে নিয়েছি দিয়ে দিলাম। এবার পেস্টের বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার নেড়ে নিয়ে সব মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা নতুন দেশি আলু আর স্কোয়াশ দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে মশলা সহ আলু আর স্কোয়াশ 2 মিনিটের মতো জাল করে নেব। 2 মিনিট জাল করে নিয়েছি। এবার এখানে সামান্য নর্মাল জল দিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নতুন দেশি আলু আর স্কোয়াশ খুব ভালো করে সেদ্ধ করে নেব। 3 থেকে 4 মিনিট জাল করে নিয়েছি। দেশি আলু আর স্কোয়াশ খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে গোটা গরম মশলা শিলনোড়ায় বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এভাবে গরম মশলা শিলনোড়ায় বেটে নিলে গরম মশলার খুব ভালো একটা গন্ধ আসে। বন্ধুরা, স্কোয়াশ দেশি আলু রেসিপি একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। একদম কষা মাংসের স্বাদে নতুন দেশি আলু আর স্কোয়াশ রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, স্কোয়াশ আর নতুন দেশি আলু এভাবে তোমরা অবশ্যই একবার বাড়িতে রান্না করে দেখো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, খেতে কিন্তু একদম দুর্দান্ত হয়।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।